হ্যালো গাইস, আপনারা যারা কাপল ব্লগ চান তাদের জন্য কাপল ব্লগ করতেছি। এই যে আমি আর আমার দুষ্টু হাজবেন্ড, আমরা যাইতেছি পাহাড়ে, নীলাচল পাহাড়ে। ওয়েট,
যাও ঘুরে।
ভূতের এরিয়া।
বিশেষ করে এই জায়গাটা কেন সিলেট ফিল হইতাছে।
আরেকদিন বাড়ানোর কথা বলতেছে, বলতেছে শুধু নিজের ছবি তুলবো, আমার ছবি তুলে দিত না। এবার বলেন আপনারা, এটা কোনো ঠিক? আমি নিজে ছবি তুলতাম না, হ্যাঁ নিজেই খালি ছবি তুলবো। হ্যাঁ ফ্রেম খুঁজতেছি।
কি সমস্যা? ওয়াও, উরি, এগুলি কি? এগুলি কি ফল? এই যেগুলি, ওই হ্যালো, পাহাড়ে উঠি।
পাহাড়ে ওঠার জন্য রেডি, হাঁপাইবা না করে দিলাম।
এই একটু কোনো উঁচা হইলো
দেখা যাবে।
এই যে এত বাস গাছ, একটা বাস ফাইনাল হইতা। ইয়া হা হা, এই বাস যারের ভিতরে ভূত থাকে। ব্যাটকাও গুলি গা।
ভিডিওটা সুন্দর হয়।
আইসে না না, আমি যে ভিডিও করতেছি আশেপাশে সাপ সুপ থাকলে।
এখন আমরা উঠতেছি নীলাচল পাহাড়।
হ্যাঁ, এটা বিল্ডিং অবশ্য না,
এটা টাঙ্কি, এটার কথাই কইছিলাম। গাইস প্রচন্ড হাঁপাইয়ে গেছি। এটা হচ্ছে নীলাচল পাহাড়, আর এটা হচ্ছে নীলাচল পাহাড়ের টাঙ্কি। আপনারা যারা দেখছেন দীপু টু মুভিটা, এটা এখানে হয়েছিল।
দীপু টু না, দীপু নাম্বার 2।
আচ্ছা, দীপু নাম্বারটা দুই পুটু, আমি তো মুভিটা দেখি না, আমি জানি না। সুন্দর না?
আমি উপর কেমন?
পাহাড়ে এসে কেমন লাগতেছে?
ছোট পাহাড়, আরো বড় পাহাড় দরকার আমার।
হ্যাঁ, তো মনে করতেছে মাউন্ট এভারেস্ট এটা। ওকে গাইস, এখন আমরা এই নিচে নামবো। অনেক ভয়ঙ্কর, সাপ টাপ থাকলে।
হ্যালো।
এই তো। হ্যাঁ,
এই তাড়াতাড়ি হাট, এই জায়গাটা ভালো লাগতেছে না আমার।
কেন?
যদি সাপ থাকে আপনি।
সাপ নাই তো, সাপ থাকবো না।
আরে নাম তুই এই যে লাল লাল পিঁপড়া,
কি থাকে?
বিছা বিছা নাকি জানি কয়, কাটা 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 কাটা।
বিছা কিতা নাই, এখানে দাগ নাই।
আরে এগুলি এইদিকেই থাকে।
নো,
এগুলি কি তোমার দেখা দেখা ঘুরবো?
এটা ওনাটি জঙ্গলে যাইতেছে গা। দেখো ভূত, ভূত তারা কি করতে যাইতেছে? পট মারতে যায়।
আরে তোমার কইছে পট করতে।
আরে কিছু করবে না।
কামড় দিলে ফুল লাল চুলকা দিলে
উদয় আমি জন্ম আগে এটা ফটো মারছি। এখন অনেক উঁচু সিঁড়ি দিয়ে ওঠার পর এখন আসলাম জঙ্গলে। জঙ্গলে মঙ্গল হয়।
হ্যাঁ, ওই জায়গাটা
খুব হাঁপাই গেছি। এত
এই প্রজাপতিটা সুন্দর আছে, হলুদ।
কত কিছু দেখবো।
আমি দেখতেছি কোনো ফুলসা ফুলসা ফুলসা
এই যে দেখো, এটা হচ্ছে আমলকি গাছ, এটা কয়। হ্যাঁ, এই যে চাঁদ দেখায়। এই যে গাইস আনারস গাছ, যারা যারা ফকির নিয়ে আসো তারা দেখো নাই, তারা দেখালো। এখন আমরা নামবো অনেক নিচে। নিচে একটা কবরস্থান আছে, ওটা হচ্ছে বার্ডের, যারা আগে মানুষ মারা যেত সেখানে কবর দিত।
কিসের? হুম,
আমরা কবরের সামনে দিয়ে এখন যাব। আগে নিচে নামতে হবে, ভূতের জায়গা। ভূত যদি থাকো সামনে চলে আসো, তোমাকে দেখা খুব ইচ্ছে হয়েছে। পাহাড় থেকে নিচে নামলাম, এতটুকু আর একটু বাকি আছে। আমি তো হাঁপাই গেছি, ও তো হাঁপায় নাই, ও চাইতাছে যে ওরা এভারেস্ট পাহাড়ে উঠাবো। দিশাহীন শুধু খুঁজে যায়। এরপরে না কি জানি লাইনটা, আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে দিয়েছে আমার মহাশূন্যে আশ্রয়, তার বিশালতার মাঝে আমি
শিয়াল মিয়াল আছে কই কিছু তো দেখি
এখানে ওর জন্য শিয়াল কি এসে থাকবে আপনারা বলেন? আর এখানে আসছি, এটা একটা জঙ্গল। এখানে যেমন ক্যামেরার ভিতর ফর্সা লাগতেছে, এখানে বাঘাইবো করতে।
বাঘ টাগ নাই।
এখানে জঙ্গল, যারা আসবেন তারা দেখতে পারবেন যে এখানে কতটা জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। এখানে তো মানে এখানে ফর্সা ফর্সা লাগে বোঝা যায় না, আমাদের চোখে তো সবকিছু অন্ধকার লাগতেছে।
আছে উদাসীন হইয়া।
কই
ক্যামেরার বাইরে যাও কে,
ক্যামেরা থেকে কি করবো, আমি তো দেখতেছি বাইরে
আমরা কাপল ব্লগ করতেছি না।
কাপল ব্লক বা একটা এরম এরিয়া।
এটা গাইস হচ্ছে মানে কবরস্থান।
হ্যাঁ,
এখানে হচ্ছে যারা বাইরে আগে যারা মারা যেত এখানে দেয়।
এখন এখন তো মনে হয় কারো কবর দেয় না।
এখানে লাস্ট টাইম দিছিল একজন রে 2020 সালে।
কত বছর আগে?
ওই যে ওই সাইডে, ওই যে সাইডে নাম লেখা,
2020, মানে 5 বছর। ওই 5 বছর ধরে কারো কিছু করে না।
I think no.
মানে মানে এটা পরিত্যক্তই,
এখানে ওই যে আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা জুম করে দিন।
এটা পরিত্যক্তই।
এই যে এখানে যারা নাম লেখা আছে, যারা মারা গেছে এখানে বাইরে যারা মানে মারা যায় তাদেরকে এখানে কবর দেয়, মানে যাদের বাড়িতে যেতে পারে না, বাড়ি দূরে।
হুম হুম।
এই যে একটা এই সোজা সোজা সোজা, হ্যাঁ, মানে মাশরুম আছে।
এই সোজা। আচ্ছা।
এই যে পিঁপড়ারা।
ওরে, এগুলো কামড় দিলে শেষ, লাইফ শেষ। এত বড় বড়
আমরা বের হয়ে গেছি গাইস। এখন এই যে এটা মাঠটা, আর ওই যে স্কুলটা। এমনি করে এই সাইড করে এমনি করে। আমাদের ব্লগ শেষের দিকে গাইস। আপনারা যারা
শেষের দিকে মনে হচ্ছে সেলফি স্টিক নিয়েছিল।
ওইটাই হইছে, আপনারা যারা মানে দেখতে চাইছেন কাপল ব্লগ, তারা যদি এটা দেখে মজা পান আবার কমেন্ট করবেন। আমরা আবার শুরু করব কাপল ব্লগ আউল জায়গায় যাই।
হ্যাঁ।